এটা আপনার দুইশো দশ বছরে কিচ্ছু হবে না আল্লাহর রহমত।
আচ্ছা,
এগুলো সব আপনার পুরাতন। এটা হলো আপনার বারো ফিট বাই আট ফিট। এগুলো হলো একশো পঞ্চাশ টাকা square feet. S S M S মিলানো আপনার লেজার কাটিং। পাঁচ ফিট বাই সাত ফিট আপনার দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে পুরাতন কিছু gate.
হ্যাঁ,
যারা হচ্ছে যে নতুন এবং পুরাতন লোহার দরজা, জানালা, gate, গ্রিল, সিঁড়ি, রেলিং নিতে চান,
আমরা হোম ডেলিভারি দিয়ে আপনার সারা বাংলাদেশের সব জায়গায় আপনার ডেলিভারি করা যায়। সাত বাই সাত শুধু এম এস এর।
এমএস এর শুধু,
চোদ্দ ফিট gate আছে, পনেরো ফিট gate আছে, বড় বড় আপনি যে যে ডিজাইনের চায় গেটেরও কোনো অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, এত কমে কিভাবে বক্স দরজা দিচ্ছেন? এগুলা কত গেজের মাল দিচ্ছেন?
এগুলো সব আঠারো গেজের মাল। জানালা চার বাই চার একটা জানালার দাম চার হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সাইফুল এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। gate তো সাজাইছেন অনেকগুলা, S S M S laser cutting, কয় ফিট বাই কয় ফিট?
জি আলহামদুলিল্লাহ। এটা আছে দশ ফিট বাই আট ফিট।
দশ ফিট বাই আট ফিট। আর এই পাশেই গোল্ডেন কালারের রাজকীয় রাউন্ড
এটা হলো আপনি পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত। আর এই পাশে দেখছিলাম লেজার কাটিং, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে বারো ফিট বাই আট ফিট।
বারো ফিট বাই আট ফিট। পাশে আরেকটা লেজার কাটিং, যারা আরেকটু ছোট চায়,
এটা এটা হলো আপনার আট ফিট বাই আট ফিট।
আট ফিট বাই আট ফিট।
জি, পাশেরটা হলো সাত বাই সাত, শুধু এম এস এর।
আর এই পাশেরটা এম এস এর শুধু
এটা হলো আপনার ছয়শো টাকা করে স্কোয়ার ফিট, per square feet ছয়শো টাকা।
ছয়শো টাকা per square feet.
সাইজ অনুসারে কম বেশি দাম কমবে বাড়বে।
আচ্ছা, কত গেজের মাল দিচ্ছেন?
এটা হলো আপনার আঠারো গেজের মাল।
আঠারো গেজের মাল, একটা পকেট পাল্লা থাকতেছে,
জি, এই যে পকেট পাল্লাটা, এটা এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। যদি আমার ভিডিও দেখে যদি কেউ আসে আমি একটু লেস দিব, ছয়শো টাকা করে রাখবো।
মানে এর থেকেও একটু সম্মানই করে দেবেন। ছয়শো টাকা পার স্কোয়ার ফিট, ছয়শো টাকা।
ছয়শো ছয়শো টাকা পার স্কোয়ার ফিট ছয়শো টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার বারো ফিট বাই আট ফিট।
বারো ফিট বা আট ফিট, এগুলোর খরচ পড়বে কেমন?
এটা হলো আপনার ছয়শো টাকা square feet, per square feet ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আপনার উপরে নিচে লাইন, চাকা যাবতীয় মালামাল সহ ছয়শো টাকা স্কোয়ার ফিট।
এটা কি ধাক্কা দিলে চলে যাবে?
হ্যাঁ, ধাক্কা দিয়ে চলে যাবে। এই যে পকেট gate আছে, এই যে এটা পকেট, হ্যাঁ হ্যাঁ এটা পকেট gate আছে,
একটা পকেট পাল্লা আছে, আর নিচে হচ্ছে দুই পাশে দুইটা চাকা দিয়ে আছে।
হ্যাঁ চাকা আছে, গ্রিল আপনার নিচে সিট, উপরে হলো গ্রিল।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। কিরকম দাম চাচ্ছেন?
এগুলো হলো আপনার চার হাজার পাঁচশো টাকা পার পিস। এটা আপনার দুইশো দশ বছরে কিচ্ছু হবে না আল্লাহর রহমত।
আচ্ছা, দশ বছরও কিছু হবে না। আর পাশে বক্স দরজা দেখতেছিলাম দুইটা, কিরকম খরচ পড়বে নিতে গেলে
এটা হলো তিন ফিট বাই সাত ফিট। এটা হলো আপনার ছয় হাজার আটশো টাকা রং সহ নতুন।
নতুন?
আর রং ছাড়া যদি নিতে চান আপনি নিয়ে করে নেবেন, আপনার দাম হলো ছয় হাজার পাঁচশো।
মানে এত কমে কিভাবে বক্স দরজা দিচ্ছেন? এগুলা কত গেজের মাল দিচ্ছেন?
এগুলো সব আঠারো গেজের মাল, না নর্মাল মাল না।
মানে নর্মাল না তো, একেবারে টেকসই হবে।
হ্যাঁ ঠিক হইব না কি কোন আপনি। এই যে এগুলো এস এস এর সব ইয়ার, এই যে হেজবল এস এস এর, এই যে এগুলো সব এস এস এর মাল।
হ্যাজবল দিচ্ছেন, এস এস এর হাতল দেয়া, খুবই চমৎকার, একদম পানির দামে বলতে হয়।
হাতল দেওয়া
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে বক্স দরজা নেবেন নতুন, ভাই ভিডিওর জন্য কি এই এক দুই পিস না আরো চাইলে দিতে পারবেন?
যে নতুন শত শত পিস আছে, শত শত পিস।
মানে শত শত পিস চাইলে দিতে পারবেন। এম এস, এস এস এবং ঢালাই নকশার মিক্সড এই গেটটা, এগুলো কিরকম খরচ পড়বে?
এটা এটা হলো ঢালাই, এটা হলো ঢালাই, এটা হলো সলিড স্কোয়ার বার, এটা হলো এস এস এর মাল, এটা হলো এস এস এর মাল। হ্যাঁ এগুলো এসেছে না, ঢালাই কোনো সময় জং আসবে না।
ঢালাই লোহা তো কখনো জং আসে না। আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়বে?
এটা হলো এক হাজার টাকা স্কোয়ার ফিট। আপনার পাঁচ ফিট সাত ফিট আছে, সাত ফিট সাত ফিট আছে, যে যেই সাইজ চায় সাইজ অনুসারে এক হাজার টাকা square feet,
per square feet এক হাজার টাকা, মানে বড় ছোট যে কোনো সাইজ নিতে পারবে।
per square feet এক হাজার টাকা। যে যে সাইজ নেয় সাইজ অনুসারে অর্ডার দিলে ওইভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এই যে শক্তপোক্ত একটা বাউন্ডারি গেট দেখতেছিলাম,
এটা হলো আপনার সাতশো টাকা স্কোয়ার ফিট, সাতশো টাকা স্কোয়ার ফিট।
সাতশো টাকা per square feet,
এটা per square feet হলো সাতশো টাকা। এটা হলো আপনার এখন আছে আপনার দশ ফিট বাই আট ফিট,
দশ বাই আট।
দশ বাই আট, পাশে হলো দশ, হাইটে আছে আট।
একটা পকেট পাল্লা আছে বড় সাইজের।
এই যে হ্যাঁ, যে এই যে পকেট পাল্লাটা, এই যে এটা, এটা হলো পকেট পাল্লাটা।
আচ্ছা, বড় সাইজের একটা পকেট পাল্লা দেওয়া আছে প্রিয় ভিউয়ার্স, এবং গোল্ডেন কালার, উপরে হচ্ছে ঢালাই নকশার তীর,
হ্যাঁ, যে এটা হলো এই যে এই যে ঢালাই, এই যে এটা ঢালাই, এগুলো হলো স্কোয়ার বার, এগুলো হলো স্কোয়ার বার, এই যে এগুলো হলো স্কোয়ার বার, সব সলিড স্কোয়ার বার।
সলিড স্কোয়ার বার, ভিতরে ফাঁপা নাই, একদম সলিড।
না,
তার মানে হচ্ছে যে এগুলা টেকসই হবে আর কি, তাই তো?
জি জি,
আর এই পাশে আর একটা রাজকীয় রাউন্ড দেখতেছিলাম, দুই পাশে দুইটা রাউন্ড, এক পাশে বোধহয় পকেট পাল্লা।
এই যে এইটা পকেট পাল্লাটা, এটা হুম, এটা হলো স্কোয়ার ফিট হলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটার দাম কত পড়বে? এক হাজার টাকা। মানে ঢালাই ছোট বড় যে সাইজ নেই
এটা হলো আপনার সাত বাই সাত, এক হাজার টাকা স্কোয়ার ফিট। স্কোয়ার ফিটে যা দাম আছে তাই নিব।
সেভাবে হচ্ছে যে আপনার নিতে পারবে।
জি
আপনার এখান থেকে মানে যদি কেউ হচ্ছে যে ঢাকার বাইরে থেকে জেলা শহরে যারা আছে তারা যদি নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারে? মানে দেওয়ার কোনো ব্যবস্থা আছে
হ্যাঁ, যে আমরা হোম ডেলিভারি দিয়ে আপনার সারা বাংলাদেশের সব জায়গায় আপনার ডেলিভারি করা যায়। কুরিয়ার, হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে, পরিবহন মাধ্যমে আপনার যে যেভাবে সুবিধা ওইভাবে দেওয়া যায়।
সারা বাংলাদেশের? আচ্ছা, এই পাশে একটা গেট দেখতেছিলাম লেজার কাটিং এর এস এস এর,
জি, এস এস এর না, এটা হলো আপনার লেজার কাটিং, এটা হলো এস এস, এটাও এস এস, এই জায়গাটা এস এস, এটাও এস এস এর মাল।
মাঝে এস এস দেয়া, এগুলা কিরকম খরচ পড়বে?
এস এস এম এস মিলানো আপনার লেজার কাটিং এর।
হ্যাঁ হ্যাঁ, খরচ পড়বে কেমন?
এটা পড়বে আপনার সাতশো টাকা স্কোয়ার ফিট পার।
সাতশো টাকা পার স্কোয়ার ফিট। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার দশ ফিট বাই আট ফিট।
দশ ফিট বাই আট ফিট। এগুলো নিলে কিরকম খরচ পড়বে? আসলে এই গেটের পিছে আরো গেট আছে,
এটা হলো, হ্যাঁ, গেট আপনার এই যে পাইপের গেট আছে, এই যে বক্সের গেট আছে, আপনার গেট অনেকগুলো আছে। আপনার সবগুলো তো তো জায়গারও দরকার আর আপনার সময়েরও দরকার, এগুলো দেখান যায় সম্ভব না, সম্ভব না।
এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সাইফুল এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, ভিতরে তো আরো হিউজ পরিমাণে মালামাল।
যে আলহামদুলিল্লাহ আপনার এই যে বারো ফিট গেট আছে, চোদ্দ ফিট গেট আছে, পনেরো ফিট গেট আছে, বড় বড় আপনি যে যে ডিজাইনের চায় গেটেরও কোনো অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি মনে করেন যে লক করলে ইনশাল্লাহ দেখায় দিব। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, এই যে গেট আছে, এই যে ডায়মন্ড,
তার মানে কি, মানে যে যে সাইজের চাই আপনারা দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে যে বক্স দরজা, আরো বক্স দরজা আছে।
হ্যাঁ, এই যে বকদরজা আছে আপনার, এই যে আপনি মনে করেন সবকিছু তো আপনার দেখান যায় না, আর জায়গারও ব্যাপার আর সময়েরও ব্যাপার।
আচ্ছা, এই পাশে জানালা দেখতেছিলাম, এগুলা টালি, টালিটিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ টালিটিন। এই যে এদিকে আসেন আপনি, gate আছে, জানালা আছে, কেসি gate আছে দেখেন।
টালিটিন। আচ্ছা, জানালা, কেচি gate. আচ্ছা, কেচি gate নিলে কিরকম খরচ পড়বে?
যে কেসি gate আপনার সাইজ অনুসারে আপনার এটা দাম আপনার একটা সাত ফিট বাই সাত ফিট আপনি চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
সাত ফিট বাই সাত ফিট চোদ্দ হাজার। এগুলো পুরো পুরাতন,
হ্যাঁ, পাঁচ ফিট বাই পাঁচ, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট আপনার দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে পুরাতন কেচি gate.
হ্যাঁ, পুরাতন কেসি gate
আচ্ছা, আর এই জানালা দেখতেছিলাম, এগুলো কি নতুন না পুরাতন?
এগুলো সব আপনার পুরাতন, নতুনও আছে। আপনি নতুন অর্ডার দিলে এই যে মালগুলো হলো নতুন, এগুলো হলো পুরাতন। আপনি এটা হলো আপনার যোগাযোগ করলে ওই ক্ষেত্রে আপনার সবকিছু ডিটেলস বলে দেওয়া যাবে।
আচ্ছা, সামনে হচ্ছে যে আরেকটা জানালা দেখতেছিলাম, এটা তো হেভি মানের জানালা,
এই যে আপনি জানালা চার বাই চার একটা জানালার দাম চার হাজার টাকা।
চার হাজার। এখানে সাইজ আছে, উপরে আরো জানালা আছে,
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, আসলে সবকিছুটা তো ওইভাবে বলা যায় না। আর আপনার এই যে চার সাড়ে চার আছে, এই যে পাঁচ হাজার টাকা এক এক পিস, পার পিস, এক এক পিস পাঁচ হাজার, চার সাড়ে চার।
পাঁচ হাজার টাকা এক এক পিস, চার সাড়ে চার। আচ্ছা, আর এখানে দেখতেছিলাম থাই গ্রিল,
থাই গ্রিল, স্কোয়ার বারের থাই গ্রিল, নতুন থাই গ্রিল তৈরি করি আমাদের নিজের কারখানায়। আর যদি কেউ দরকার হয় ওই ক্ষেত্রে ইনশাল্লাহ দেওয়া যায়। এই এগুলো হলো একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
কিরকম খরচ পড়বে? একশো পঞ্চাশ টাকা per square feet.
per square feet একশো পঞ্চাশ টাকা, নতুন, কোনো পুরাতন কোনো কিছু নেই।
কত মিলি মাল দিচ্ছেন?
এটা হলো আপনার বারো মিলি মাল, সাড়ে তিন ইঞ্চি,
বারো মিলি। গ্যাপ কতটুকু? সাড়ে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে পার স্কোয়ার ফিট একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে নতুন এবং পুরাতন লোহার দরজা, জানালা, gate, গ্রিল, সিঁড়ি, রেলিং নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
ঢাকা মিরপুর কালশী রোড,
আপনার দোকানের নাম,
সাইফুল এন্টারপ্রাইজ, zero one seven one two five double zero nine zero two.
phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।